হঠাৎ লাইভে এসে বাংলাদেশি ভক্তদের চমকে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। নতুন নিয়মে আবারও আইপিএল খেলার সুযোগ পাচ্ছেন mustafizur rahman। এক ম্যাচের জন্য mustafizur রহমানকে 10 কোটি ভিত্তিমূলক দেবার দলে নিয়েছে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। আর ফাইনাল ম্যাচ খেলার জন্য এবার মুস্তাফিজুরকে চার্টার ফ্লাইটে নিয়ে গেলেন ভারতে। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, আইপিএলে দল না পাওয়া mustafizur rahman এবার একের পর এক চমক দিয়ে যাচ্ছেন। তবে হঠাৎ করে দিল্লি ক্যাপিটালসের হয়ে দল পেয়েছিলেন mustafizur rahman। তবে নতুন নিয়মে আবারও আইপিএলে দল পেতে যাচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman। এবারের আইপিএলে 12 বছর পর ফাইনালে উঠেছে পাঞ্জাব কিংস। ফাইনালে পাঞ্জাব কিংসের প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে ফাইনাল ম্যাচে এবার চমক দেখিয়েছে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। 1 কোটি নয়, 10 কোটি ভিত্তিমূলক এবার দলে নিয়েছে mustafizur রহমানকে। নতুন নিয়মে আইপিএল খেলতে যাচ্ছেন কাটার মাস্টার। তবে এক ম্যাচের জন্য 10 কোটি ভিত্তিমূলক এবার mustafizur রহমানকে দিয়ে দলে নিয়েছে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা। তবে বাংলাদেশের ভক্তদের এবার সুখবর দিলেন আইপিএলে কাটার মাস্টার mustafizur রহমানকে নিয়ে প্রীতি জিন্টা। তবে সবকিছু ঠিকঠাক থাকলে রয়্যাল চ্যালেঞ্জারের বিপক্ষে ফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছেন কাটার মাস্টার। তবে হঠাৎ লাইভে এসে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা mustafizur রহমানকে নিয়ে বলেন, বা mustafizur rahman আমাদের সিক্রেট ক্রিকেটার, মুস্তাফিজুর আমাদের দলে থাকলে আমরা অবশ্যই ম্যাচ জিতব। mustafizur রহমানের কাটার স্লোয়ারে প্রত্যেকটি ব্যাটারে হয় পরাস্ত, তাই মুস্তাফিজুর থাকলে আমরা ম্যাচ জিতব। তো দর্শক, মুস্তাফিজুরকে নিয়ে প্রীতি জিন্টার এমন মন্তব্য আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।